হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার বাবার বাড়ি এলাকায়, রানাঘাট। তো রানাঘাট এসেছি, আমি মাঠে আসলাম অনেকদিন পরে। একা একা আসতে ভয় লাগে, তাই যে আমার একটা ভাইকে নিয়ে এসেছি। আমি বলছি চল মাঠে। আর আমার মেয়ে দেখো ওই যে একটা ঠোঙা নিয়ে এসেছে, শাক তুলবে সেই জন্য, ওই দেখো বসে বসে শাক তুলছে। তো যাই হোক, এই দেখো এই ভিউটা কত সুন্দর। এখানে এসেছি ভিডিও করতে, ওইখানে যাব। অনেক বছর পরে মাঠে আর কি আসলাম, অনেক বছর পরে আমাদের এখানে আর কি। মেয়ে শাক তোলায় ব্যস্ত, এখন ওখানে যাবো কটা ভিডিও করতে। তোমাদেরকেও দেখাচ্ছি আমাদের বাড়ির চারপাশটা, আশেপাশটা। আর ওই যে আমার ভাই পেছনে আছে। তো এগুলো রজনী ফুল আর কি, শেষ হয়ে হয়ে এসেছে। আর সারা মাঠ এখন রজনী হয়ে যাচ্ছে। আর ওইখানে না মনে হচ্ছে একটা গোলাপ বাগানই। চলো, হ্যাঁ হ্যাঁ গোলাপ বাগান তো, ওই যে গোলাপ ফুলছে তো। যাবো কোন দিক দিয়ে? এই দিক দিয়ে চলো যাই। আর একটা জিনিস দেখাচ্ছি জানো, যখন অনেকটা ছোট ছিলাম তখন আর কি এই যে মাঠে আমরা পাম্প বলি, মানে জল পড়ে মাঠে ওই মেশিনের দ্বারাই, তো সে মোটর টাইপের। তো যাই হোক, এবার মানে আগে আসতে যেতাম তো আমার বাবা আসতে দিত না, খুব বায়না করতাম। এবার মাঝে মধ্যে এক এক দিন নিয়ে আসতো বাবাই হয়তো কোনো কোনো সময়। এই যে এখানে এই যে এটাই স্নান করতাম, কি মজা যে হতো। আগের দিনগুলো ভীষণ মিস করি। আর ওই তাল গাছটা আছে দেখা যাচ্ছে, ওই তাল গাছটার ওখানেও আছে একটা, আর এই সাইডে একটা আছে। মানে আমরা এই যে এর মধ্যে যে কত আনন্দ করেছি কি বলবো। দেখো জল এখানে রয়েছে, জল পড়ে এখান দিয়ে। চলো সামনে যাই। যাবো রে, আমার মেয়েটা ওখানে শাক তোলায় ব্যস্ত। চলো যাই, তোমরাও কন্টিনিউ দেখতে থাকো। আমি যে গ্রামের মেয়ে, নদিয়া জেলার, আবার গ্রামের বউ। তো তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার ভিডিও কেমন লাগে সেটাও জানিও। চলো আশেপাশটা তোমাদেরকে দেখাই। চলো এখানে আর একটা জায়গা দেখাচ্ছি, ওখানে একটা ড্রেন মতন করা আছে। ওখানে না জল যখন পড়তো তখন বসতাম, আর জলের ঢেউয়ে মানে ড্রেনের মধ্যে করে নিয়ে চলে যেত। চলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ভাই তো ওই যে সামনে চলে গেছে, আর ওই যে আমার মেয়ে আসছে। ওই দেখো আমার মেয়ে অনেকটা দূরে। চলো যাই। ওই যে একটা তাল গাছ, ওর নিচে আর কি আর একটা ওই যে এমনকি জল পড়ে, ওই যেরকম দেখালাম ওরকম। আর এই যে এই সে ড্রেনটা এখন অনেকটা নোংরা হয়ে গিয়েছে এখন। আর আগে একটু পুরো যখন নতুন ছিল, এটা তো অনেক বছর হয়ে গিয়েছে। যাই হোক, এরকম ড্রেন দিয়ে এরকম ওইখান থেকে আর কি মানে কি জলের স্রোতে এরকম মানে এই ড্রেন দিয়ে বেরিয়ে আসতাম আমরা। কারণ আর ওই দেখো গোলাপ বাগান, কি ভালো লাগছে ভাই। চল ওই গোলাপ বাগান ওখান থেকে একটু ঘুরে আসি। তো ওই দেখো গোলাপ বাগান, চলো যাই দেখাচ্ছি তোমাদের কত সুন্দর ফুল।
হয়ে রয়েছে। আমাদের আগে আমার বাবাই ফুল গাছ লাগাতো, এখন আর পারে না, লাগায় না, এখন শুধু ওই ব্যবসা করে আর কি, এই ফুল কিনে নিয়ে মালা গাঁথ। হ্যাঁ, এই দেখো কি দারুণ হয়ে রয়েছে ফুলগুলো। এখন ফুলের দাম কম বলে ফুল আর কি তুলছে না লোকে। এগুলো এই জমিটা শেষ হয়ে গেছে। এই মাঠ মাঠ ভরা শুধু ফুল, ওই দেখো যতদূর চোখ যাবে ততদূর শুধু ফুল। আর এইদিকে আছে গোলাপ বাগান, দেখো গোলাপ, ওই দেখো ফুল ফুটে নষ্ট হচ্ছে। এখানে মনে হয় এই ফুল গাছই ছিল, দেখো গোলাপ কি ভালো লাগছে দেখো। না না মা না, লোকের না ধরবা না, কিছু ধরবা না। খুব সুন্দর লাগছে ওই যে যাদের জমি তারা ফুল তুলছে, গোলাপ কাটছে। কেমন লাগলো আমাদের গ্রামের পরিবেশ অবশ্যই জানিও। কারা কারা গোলাপ পছন্দ করো সেটাও কমেন্ট করে জানিও।